বৃষ্টি শুরু হয়ে গেছে kolkata শহর সহ বিভিন্ন জেলায়, কিন্তু এই বৃষ্টি কি কন্টিনিউ করবে? বৃষ্টির জেরে কি জেরবার হবেন আপনারা? আগামী সপ্তাহ কেমন কাটবে? কারণ নিম্নচাপের ভ্রুকুটি আছে, তার সঙ্গে আগাম বর্ষাও আছে। আগাম বর্ষা তো উত্তরবঙ্গে আসবে। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, 2-3 দিনে বঙ্গে বর্ষা আসবে উত্তরবঙ্গে, কিন্তু এই মুহূর্তে যা জানা যাচ্ছে তাতে আবহাওয়া দফতর কি বলছে? এই রবিবার থেকেই কি বৃষ্টি শুরু হয়ে যাবে কন্টিনিউয়াস?
দেখো, বিক্ষিপ্তভাবে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টি চলবে, অর্থাৎ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই এবং উপকূলের জেলা অর্থাৎ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং হুগলি ও ঝাড়গ্রাম দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর এবং পার্বত্য এলাকার কিছু জেলায়, অর্থাৎ বেশিরভাগ জেলাতেই বেশিরভাগ জায়গায় ভারী বৃষ্টি বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। নিম্নচাপ তৈরি হবে মঙ্গলবারে, তারপর থেকে এই ভারী বৃষ্টি এবং এটা এই প্রাক বর্ষার বৃষ্টি এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে উত্তরবঙ্গে যে বৃষ্টি চলছে সেই প্রাক বর্ষার বৃষ্টির মাঝেই আগাম বর্ষা মঙ্গল, অর্থাৎ আগামী দুদিনের মধ্যে যে বর্ষা কেরলে আজ ঢুকে গেছে, আগামী দুদিনের মধ্যে সেই বর্ষা উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো সেগুলো পেরিয়ে সিকিম হয়ে একেবারে উত্তরবঙ্গের কিছু এলাকায় ঢুকে পড়বে। তবে উত্তরবঙ্গে ঢুকলেই এখনই বর্ষা যে দক্ষিণবঙ্গে নয় সেটাও জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর।
হ্যাঁ, বর্ষা হয়তো দক্ষিণবঙ্গে নয় এখনই, কিন্তু বৃষ্টি যে শুরু হবে তা তো পরিষ্কার।
তবে এবার আগাম বর্ষা যেহেতু
একবার দেখি, তারপর আবার বিশ্বজিতের কাছে যাব, কারণ সোমনাথ দত্ত পূর্বাঞ্চলীয় অধিকর্তা, তিনি কি বলছেন একবার দেখাবো।
সাউথ ওয়েস্ট monsoon আজকে কেরালাতে অনসেট করে গেছে। শুধু তাই নয়, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট monsoon ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।
আবার চলে যাব বিশ্বজিতের কাছে। একটাই বিষয়, টানা বৃষ্টি হলে মানুষের মধ্যে একটা বিরক্তি হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার এই যে অস্বস্তিকর আবহাওয়া, কয়েকদিন ধরে গরম, তাপমাত্রা কমবে কিনা, অস্বস্তিকর আবহাওয়া কাটবে কিনা বিশ্বজিৎ?
না, তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। যখনই বৃষ্টি হবে তখন একটু আরামদায়ক পরিস্থিতি আসবে, পরিবেশ তৈরি হবে, কিন্তু আবারও জলীয় বাষ্প বাতাসে প্রচুর পরিমাণে রয়েছে, কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর তার ফলে এই বর্ষাকালে যে পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ গরম কমবে না, অর্থাৎ তাপমাত্রা খুব একটা হেরফের হবে না আগামী 4-5 দিনে, এবং তার ফলে যে তাপমাত্রা রয়েছে আর জলীয় বাষ্প, তাতে বৃষ্টি হলে কিছুটা স্বস্তি, কিন্তু তারপর আবার কিছুটা, অর্থাৎ রোদ উঠলেই আবার অস্বস্তি, এই পরিবেশ বজায় থাকবে বিক্ষিপ্তভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে বুধবার থেকে ভারী বৃষ্টি হলে কিছুটা স্বস্তি মিলতে পারে, এমনই পূর্বাভাস রয়েছে।
মানে আজ থেকে প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি হবে জানিয়ে দিলেন সোমনাথ দত্ত। এবার আপনাদের কাছে নিয়ে আসবো অতনুকে, কারণ অতনুই দেখাবে নিউজ রুম থেকে যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে কি দেখা যাচ্ছে আসলে সরাসরি, কোন কোন জায়গায় কি অবস্থা, সবাইকে কি ভাগ ভাগ করে বৃষ্টি দেওয়া হবে? অতনু।
হ্যাঁ, বৃষ্টি সবাই পাবে। বিশ্বজিতের কথা সূত্র ধরেই বলি, মঙ্গলবার পর্যন্ত আমরা একটা হিসেব যা দেখছি তাতে বৃষ্টি সবাই পাবে, মঙ্গলবারের পরে বৃষ্টির পরিমাণ বাড়বে। এই যদি অবস্থা হয়, স্যাটেলাইট ইমেজে বিকেল ঠিক 3টে আমি একটু জুম করে দেখাই, kolkata বৃষ্টি, এদিকে ধানবাদ পর্যন্ত, এদিকে দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার পুরোটাই মোটামুটি বৃষ্টি হবে, ওড়িশা পর্যন্ত।
একদম।
আরেকটু বাড়িয়ে দেখি, পুরোটাই বৃষ্টি হবে, আরেকটু বাড়িয়ে দেখি।
এ তো পুরো বৃষ্টিতে ভরে গেছে।
এই অবস্থা kolkata, এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, ওপাশে দুর্গাপুর পর্যন্ত, কাটোয়া পর্যন্ত বৃষ্টি হবে। এবার যদি আমি একটু এগোই আস্তে আস্তে, বৃষ্টি রাতে নেই। রবিবার সকাল থেকে বৃষ্টি শুরু হলো, আবার সকাল 9টা বৃষ্টি শুরু হলো।
আচ্ছা, এবং সেটাও kolkata র মধ্যেও আছে।
অবশ্যই সারাটা দিন মোটামুটি বিকেল 5টা পর্যন্ত কাল সারাদিন বৃষ্টি হবে। আর সোমবার মঙ্গলবারের কথা বলছিল, মঙ্গলবার থেকে যদি আমরা দেখি, মঙ্গলবার থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে। মঙ্গল, বুধ, বৃহস্পতি আমরা যদি চেক করে দেখি, মঙ্গলবার সোমবার চলছে, সোমবারের পর মঙ্গলবার, এবার দেখো ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে।
আচ্ছা,
সোমবার শেষ, সোমবার রাত 10টা, মঙ্গলবার ভোর থেকে ঠিক এই অবস্থা থাকবে, টানা বৃষ্টি হবে মঙ্গলবার থেকে।
ওকে,
মঙ্গলবারের পরে বুধবার যদি নিম্নচাপ হয় তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। যে ছবি আমরা দেখছি তাতে মঙ্গলবার পর্যন্ত মোটামুটি সব জেলায় বৃষ্টি তো হবেই, উত্তরেও বৃষ্টি হবে। বুধবার থেকে আস্তে আস্তে বদলে যাবে চেহারা। বুধবার থেকে এইখান থেকে বৃষ্টি শুরু হচ্ছে, যে বৃষ্টি আমাদের পুরো রাজ্য জুড়েই হবে, আমাদের উত্তর দক্ষিণ পুরোটাই বৃষ্টি হবে।
একদম।
কারণ এইটা বলা হচ্ছে নিম্নচাপের বৃষ্টি, যে নিম্নচাপের বৃষ্টি থেকে পার পাবে না আমাদের উত্তরের জেলাগুলো, পার পাবে না আমাদের দক্ষিণের জেলাগুলো। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উপকূলে।
উত্তরবঙ্গ এমনিতেই বিপর্যস্ত বৃষ্টিতে, তার উপরে এই নিম্নচাপের বৃষ্টিতে আদর দুর্যোগের আশঙ্কা। অতনু, অনেক ধন্যবাদ।